জি আল্লাহ করুন আরেকটি ছিল জন্ম মৃত্যু নির্ধারিত কিনা। বলতে বোন আসলে আল্লাহর এলেমটা অনাদি অনন্ত মানুষকে আল্লাহ প্রত্যেককে তার স্বাধীন শক্তি দিয়ে তৈরি করেছেন তবে আল্লাহ জানেন স্বাধীন শক্তির মাধ্যমে কে কিভাবে চলবে এই হিসেবেই আল্লাহর অনাদি অনন্ত এলেমে আছে মানুষ কখন জন্মাবে কখন মরবে এটা অবশ্যই আল্লাহর এলিমে আছে এই সাধ্যমত চেষ্টা করব। যেটা আল্লাহর হুকুম আমরা আল্লাহর বান্দা চাকর হিসেবে আল্লাহ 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 কোরআন ক্যারেম বলেছেন ওয়াইম হল্লাহ হুমায় কিতাব আল্লাহ যা চান মুসে ফেলেন যা চান রেখে দেন আল্লাহ কি লিখেছেন কি মজবেন আল্লাহর এলেমে কি কিভাবে আছে মহান আল্লাহ ভালো জানেন আমরা আমাদের সাধ্যমত জীবন প্রলম্বিত করার চেষ্টা করব চিকিৎসা করবো আর মৃত্যু আসলে মৃত্যুকে সহজভাবে মেনে নেব আল্লাহ